ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, তিনি দেখলেন ইহুদিরা আশুরার দিন 10 মুহররমে রোজা রাখতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ফাকাল লাহুম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এটা কি হিসাবে তোমরা পালন করো, অর্থাৎ এই 10 মুহররমে তোমরা রোজা রাখো কেন, এটার কারণ কি, কি হিসাবে, কি ঐতিহ্যের কারণে তোমরা এই রোজাটা পালন করো? ক্বালু, তারা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটা আমাদের নিকটে অনেক সম্মানিত দিন এবং এই দিনে রব্বুল আলামিন বিশেষ নিয়ামত আমাদের উপরে দান করেছেন, এই জন্য আমরা এটা পালন করি। নিয়ামতটা হলো আনজাল্লাহু মুসা ওয়া কওমাহু, আল্লাহ রব্বুল আলামিন মুসা এবং তার সম্প্রদায়কে এই দিন ফেরাউন বাহিনীর হাত থেকে রক্ষা করেছেন, মুক্তি দান করেছেন। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, অপরদিকে ফেরাউন এবং তার বাহিনীকে পানিতে ডুবিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছেন। ফাসামাহু মুসা শুকরান, হযরত মুসা আলাইহিস সালাম পরবর্তীতে আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য শুকরিয়া হিসাবে এই রোজাটা পালন করতেন। ফানাহনু নাসুমুহু, আমরাও যেহেতু তার উম্মত অতএব এই রোজাটা পালন করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তোমরা মুসা নবীর প্রতি যে পরিমাণে দরদ দেখাচ্ছ এর তুলনায় আমরাই বেশি মুসা নবীর প্রতি মহাব্বত রাখি এবং আমরা বেশি মুসা নবীর প্রতি আমরা সম্মান দিয়ে থাকি। অতএব মুসার নবীর সম্মানার্থে যদি তোমরা রোজা রেখে থাকো তাহলে আমরা রাখবো আরও বেশি। কারণ একটাই, সেটা হলো তোমাদের ধর্ম এটা এখন রহিত হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের যে শুকরিয়ার ব্যাপারটা আছে এটা যদি কেউ মানতে চায় তাহলে ইসলাম ধর্মের উপরে দীক্ষিত হয়ে এরপরে মানতে হবে। আমরা যেহেতু হকের উপরে আছি, আমার ধর্ম ইসলাম ধর্ম আসার পরে আল্লাহ রব্বুল আলামিন পূর্বের যত ধর্ম আছে সবগুলো রহিত করে দিয়েছেন। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক বলেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। সেদিন থেকে তোমাদের ধর্ম রহিত হয়ে গেছে। সেই তুলনায় তোমরা যে মুসা নবীর প্রতি যে দরদ দেখায় রোজাটা রাখো সেই তুলনায় আমাদের দরদটা মুসা নবীর প্রতি বেশি, অতএব তার প্রতি শ্রদ্ধা রেখে আমরাও রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক এই হাদিসটি অসংখ্য অসংখ্য হাদিসের কিতাবে উল্লেখ রয়েছে। সহিহ মুসলিমের 2548 নং হাদিসে এটি উল্লেখ রয়েছে। সহিহ মুসলিমের 2548 এবং তার আশপাশে আশুরা সম্পর্কে, আশুরার ফজিলত সম্পর্কে, আশুরার প্রেক্ষাপট সম্পর্কে অনেক হাদিস, অনেক বর্ণনা উল্লেখ রয়েছে, সবগুলোই সহিহ। অতএব নিঃসন্দেহে এই দিন রোজা রেখা যেতে পারে। এ সম্পর্কে আরও বর্ণনা রয়েছে এটার ফজিলত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন অন্যতম সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি কাতাদাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন যদি কেউ রোজা পালন করে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, ওই ব্যক্তির পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এই হাদিসটি উল্লেখ রয়েছে অসংখ্য অসংখ্য হাদিসের কিতাবের ভিতর, বিশেষ করে সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে, সহিহ মুসলিমের 2636 নং হাদিসে, এবং আবু দাউদ শরীফে উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফের 2425 নং হাদিসে, ইবনে মাজাহ শরীফে উল্লেখ রয়েছে 1719 নং হাদিসে। অতএব এই হাদিসের কিতাবগুলো নির্ভরযোগ্য হাদিস হওয়ার কারণে, হাদিসের কিতাব হওয়ার কারণে এটার উপর আমল করা যেতে পারে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ যদি আমরা আশুরা রোজা রাখি তাহলে পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। তবে যেহেতু ইহুদিরাও এটা পালন করে, আর ইসলামের বিধান হলো ইহুদিদের চেয়ে একটু আলাদাভাবে ইসলামের বিধানটাকে পালন করা, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেছে যে নবীজি, এটা তো ইহুদিরা সম্মান করে, ইহুদিরা এটাকে ঈদ হিসাবে পালন করে, অতএব এই দিন যদি আমরাও রোজা রাখি তাদের মতো তো এটা আনন্দ প্রকাশ করা হচ্ছে এবং তাদের মতোই বিধানটা পালন করা হচ্ছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইজা কানাল আমুল মুকবিল, যদি আগামী বছর সুযোগ হয়, আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই 9 তারিখে আমি রোজা রাখবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর তিনি আর বেঁচে থাকেননি, এর আগেই ইহলোক ত্যাগ করেছেন। অতএব এর ভিত্তিতে ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে এই একটি রোজার আগে অথবা একটি রোজার পরে, এটার আগে এবং পরে মিলাইয়া দুইটা রোজা রাখতে হবে, 9 10, 9 10 মুহররম অথবা 10 11 মুহররম, এই দুই দিন রোজা রাখতে হবে অন্তত। আল্লাহ পাক মুহররমের এহতেরাম করার জন্য আল্লাহ তৌফিক।